নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটি অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আজকের দিনেও দেখতে পাচ্ছেন এই নিফটি ফিফটি সামান্য পজিটিভে বন্ধ হয়েছে এবং সব থেকে পজিটিভ যে ব্যাপারটা সেটা হচ্ছে এই পঁচিশ হাজার এই লেভেলের উপরে বন্ধ হয়েছে। তবে যদি দেখেন আজকের মার্কেটের এই যে রেঞ্জ সেটা কিন্তু খুব ছোট ছিল, মানে অল্প কিছু পয়েন্টের মধ্যে ঘোরাফেরা করেছে। দেখতে পাচ্ছেন আজকের দিনের যে হাই এটা হচ্ছে পঁচিশ হাজার সাঁইত্রিশ দশমিক তিন শূন্য এবং আজকের লো চব্বিশ হাজার নশো চল্লিশ দশমিক এক পাঁচ, মানে একশো পয়েন্টেরও কিন্তু কম রেঞ্জ ছিল। এরপরে বিএসই সেন্সেক্স এটাও সামান্য পজিটিভে বন্ধ হয়েছে এবং এর সঙ্গে সঙ্গে নিফটি ব্যাংক এটা শূন্য দশমিক দুই চার পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। এরপর যদি ইন্ডাইসেস গুলো দেখি, নিফটি নেক্সট ফিফটি এটা শূন্য দশমিক তিন তিন পার্সেন্ট বাড়া, নিফটি ব্যাংক এটা শূন্য দশমিক দুই চার পার্সেন্ট বেড়েছে, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক দুই এক পার্সেন্ট বাড়া, মিড ক্যাপ সিলেক্ট এটা শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট ডাউন হয়েছে। তারপরে hundred, two hundred, five hundred এগুলো সব শূন্য দশমিক এক শূন্য পার্সেন্টের কাছাকাছি বাড়া। মিড ক্যাপ ফিফটি এটা শূন্য দশমিক শূন্য নয় পার্সেন্ট বেড়েছে, মিড ক্যাপ হান্ড্রেড এটা শূন্য দশমিক শূন্য আট পার্সেন্ট বাড়া। তারপর যদি স্মল ক্যাপ দেখি, এই স্মল ক্যাপ ফিফটি এটা শূন্য দশমিক এক ছয় পার্সেন্ট বেড়েছে এবং small cap two hundred fifty এটা শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট ডাউন। তো দেখতে পাচ্ছেন এই ইন্ডাইসেসেও একটা কিন্তু মিক্স রিয়াকশন দেখা গেছে। এবং যদি ওভারঅল মার্কেট দেখি, এনএসির মধ্যে যে তিন হাজার একশো পঞ্চাশ খানা স্টক আজকের দিনে ট্রেড হয়েছে তাদের মধ্যে পড়া শেয়ারের সংখ্যা পনেরোশো পনেরোটা এবং বাড়া শেয়ারের সংখ্যা রয়েছে পনেরোশো উনচল্লিশটা, মানে প্রায় যতগুলো শেয়ার বাড়া ছিল প্রায় ততগুলো শেয়ার কিন্তু পড়ার দিকেও ছিল। এবং যদি সেক্টর ওয়াইজ দেখি, নিফটি অটোতে আজকে একটু প্রেসার লক্ষ্য করা গেছে। নিফটি অটো আজকের দিনে শূন্য দশমিক তিন তিন পার্সেন্ট ডাউন হয়েছে। ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক এক আট পার্সেন্ট আপ, এফএমসিজি এটা শূন্য দশমিক এক আট পার্সেন্ট বেড়েছে। তারপরে যদি কথা বলি নিফটি IT, গত দুদিন ধরে ভালো পারফর্ম করার পর আজকে হাফ পার্সেন্টের কাছাকাছি ডাউনও হয়েছে। মিডিয়া সেক্টর এটা এক পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। মেটাল সেক্টর এটা শূন্য দশমিক তিন চার পার্সেন্ট বাড়া। ফার্মা সেক্টর বেড়েছে শূন্য দশমিক চার ছয় পার্সেন্ট। পিএসইউ ব্যাংক এটা শূন্য দশমিক সাত চার পার্সেন্ট বাড়া। তারপর যদি প্রাইভেট ব্যাংক দেখি, এটা শূন্য দশমিক দুই নয় পার্সেন্ট বাড়া। আর নিফটি হেলথ কেয়ার এটা শূন্য দশমিক দুই এক পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। এরপরে যদি কথা বলি, আজকে এই আমেরিকার মার্কেটে এই যে ইনফ্লেশনের ডেটা সেটা আসার কথা আছে এবং এই যে ইনফ্লেশনের ডেটা সেটা কিন্তু সামনেও চলে এসেছে। আর এই যে ইনফ্লেশনের ডেটা সেটা কিন্তু এই আমেরিকান মার্কেটের সঙ্গে সঙ্গে ইন্ডিয়ার মতো যে এমার্জিং মার্কেটগুলো রয়েছে এদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখতে পাচ্ছেন এই যে ইনফ্লেশনের ডেটা আজকের দিনে এসেছে, কত এসেছে দুই দশমিক নয় পার্সেন্ট। তো এখানে ডেটও দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর মাসের এগারো তারিখ, মানে আজকের ডেটেই এসেছে। আর কত অনুমান ছিল, মার্কেটের অনুমান ছিল এই যে ইনফ্লেশন এটা আসবে দুই দশমিক নয় পার্সেন্ট, আর এর আগে ইনফ্লেশন কত ছিল দুই দশমিক সাত পার্সেন্ট। তো যেহেতু ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ এটা প্রায় এক মাস লাগু হয়ে গেছে, সেই কারণেই এই যে ইনফ্লেশন সেটা কিন্তু বাড়ছে।
তো এই ইনফ্লেশন এটা যত বাড়বে ফেডের যে রেট কাটের সম্ভাবনা সেটা কিন্তু ততই কমে যাবে। তো এখানে দেখতেও পাচ্ছেন আগের কিছু ডেটা ওপেন করে নিয়েছি। এইখানে দেখুন এর আগে এই দুই দশমিক নয় পার্সেন্টের বেশি ছিল এই ফেব্রুয়ারি বারো দু হাজার পঁচিশে যে ডেটা এসেছিল এই জানুয়ারি মাসের ডেটা, তারপরে এই প্রথম এত বেশি ডেটা এলো দুই দশমিক নয় পার্সেন্ট। তো এই ডেটা বেশি এলে কি হবে, এই জেরোমি পাওয়েলজি মানে ফেডের যিনি চেয়ারম্যান আছেন তিনি এই রেট কাট করবেন না। আর অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু বারবার প্রেসার ক্রিয়েট করছেন যাতেই জেরোমি পাওয়েলজি এই রেট কাট করে দেন। তবে আজকের দিনে ইনফ্লেশনের এই যে ডেটা সেটা অনুমান মতোই এসেছে। আর এরপরে তো দেখেইছিলেন ইন্ডিয়ান মার্কেটে গতকাল ওএফএস এর যে শেয়ারটা সেটা প্রায় সাড়ে দশ পার্সেন্টের কাছাকাছি বেড়েছিল এবং গতকাল আমেরিকান মার্কেটে এই যে ওরাকল কর্প যেটা ইন্ডিয়ান মার্কেটের ওএফএস এর পেরেন্ট কোম্পানি সেটা প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ পার্সেন্টের কাছাকাছি বেড়েছিল। তো এই বাড়ার পরেই এই ওরাকল কর্প এর যে ওনার তিনি কিন্তু পৃথিবীর সব থেকে বেশি ধনী ব্যক্তি হিসেবে চিহ্নিত হয়েছেন। তো দেখতে পাচ্ছেন এই যে ওরাকল এর যে ওনার এই ল্যারি এলিসন ইনি কিন্তু এলন মাস্ককেও পেছনে ফেলে দিয়ে পৃথিবীর সব থেকে বড় রিচেস্ট ম্যানও কিন্তু হয়ে গেছেন। এবং যদি দেখেন এনার যে নেট ওয়ার্থ সেটা গতকাল দাঁড়িয়েছিল একশো এক বিলিয়ন ডলার। এরপরে ইন্ডিয়ান মার্কেটের কিছু কোম্পানি নিয়ে কথা বলবো। প্রথম যে কোম্পানিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Infosys লিমিটেড। তো আজকেই এগারোই সেপ্টেম্বর এবং আজকের দিনেই এই কোম্পানির যে বোর্ড মিটিং সেটা হওয়ার কথা রয়েছে। তো এই বোর্ড মিটিং এই বাইব্যাকের যে ব্যাপারটা সেটা আলোচনা করা হবে। তো কোম্পানি বলে দেবে তারা বাইব্যাক দেবে কি দেবে না। আর এর আগেই ওপেন মার্কেট থেকে যে বাইব্যাক সেটা কিন্তু সেবি বন্ধ করে দিয়েছে, মানে বাইব্যাক যে আসবে সেটা টেন্ডার রুটেই আসবে, মানে কোম্পানিকে বাজারের থেকে বেশি প্রাইসে এদের যে শেয়ার সেটা কিনতে হবে। তো এর আগেও এই Infosys এ যখন বাইব্যাক এসেছিল তখন প্রায় পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট প্রিমিয়ামে সেই যে বাইব্যাকের প্রাইস সেটা ফিক্স করা হয়েছিল। তো এখনো পর্যন্ত এই যে বাইব্যাকের ঘোষণা সেটা সামনে আসেনি, কিন্তু অন্য কিছু নিউজ সামনে আসছে। তো দেখতে পাচ্ছেন এই যে প্রোডাক্টিভিটি এবং এর সঙ্গে সঙ্গে এআই ড্রিভেন এফিসিয়েন্সি এটা বাড়াবার জন্য এই Infosys এই কোম্পানিটা এই যে আমেরিকান একটি কোম্পানি রয়েছে হ্যান্স ব্র্যান্ডস এদের সঙ্গে কোলাবোরেট করেছে। আর এই IT কোম্পানিগুলোতেই বেশিরভাগ দেখা যায় যে বাইব্যাক ঘোষণা করা হচ্ছে। যদি দেখেন এর আগেও প্রায় আট বছরের মধ্যে এই Infosys কোম্পানিটা চার থেকে পাঁচবার বাইব্যাক দিয়ে দিয়েছে এবং এর সঙ্গে সঙ্গে আরো অন্যান্য যে IT কোম্পানিগুলো রয়েছে যেমন টিসিএস বলুন, তারপরে এইচসিএল টেক, এদের মতো যে কোম্পানিগুলো এরাও কিন্তু বাইব্যাকের কথা ঘোষণা করে। তো এই Infosys যেহেতু বাইব্যাকের কথা ঘোষণা করতে চলেছে সেই জন্যই একটি বড় রেটিং এজেন্সি রয়েছে সিএলএসএ, এরাও কিন্তু মনে করছে যে টিসিএস এই কোম্পানিটাও এই বাইব্যাকের কথা ঘোষণা করতে পারে। এর পরের কোম্পানি জুপিটার ওয়াগনস লিমিটেড। তো এই কোম্পানির জন্য কি খবর আসছে? তো গতকালই কভার করেছিলাম এই কোম্পানিটা এই রেলওয়ের তরফ থেকে একটা একশো তেরো কোটি মূল্যের অর্ডার পেয়েছে এবং এই অর্ডার পাওয়ার পরে আজকের দিনে দেখতে পাচ্ছেন স্টকটা প্রায় চার পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তারপরে এনএলসি ইন্ডিয়া লিমিটেড এটা তিন দশমিক তিন সাত পার্সেন্ট বাড়া এবং এর সঙ্গে সঙ্গে মাঝগাঁও ডক শিপ বিল্ডার্স এটাও দেখতে পাচ্ছেন এক দশমিক ছয় দুই পার্সেন্ট বেড়েছে। তো গতকালই কভার করেছিলাম এই যে প্রজেক্ট পি সেভেন্টি ফাইভ এর জন্য মাঝগাঁও ডক গভর্নমেন্টের সঙ্গে নেগোসিয়েশন করতেও কিন্তু শুরু করে দিয়েছে। তো এই খবরের পরেই স্টকটাতে ভালো মুভমেন্ট দেখা গেছে। তারপরে আরো কিছু স্টক বেড়েছে যেমন জিএসপিএল এটা দুই দশমিক আট শূন্য পার্সেন্ট বাড়া এবং এর সঙ্গে সঙ্গে এনএইচপিসি এটাও তিন দশমিক তিন দুই পার্সেন্ট বেড়েছে। আর পড়লো কোন স্টকগুলো দেখতে পাচ্ছেন এই যে গুজরাট ফ্লুরোকেমিক্যালস এটা তিন দশমিক তিন তিন পার্সেন্ট পড়েছে। তারপরে জেএসডব্লিউ হোল্ডিং এটা তিন দশমিক দুই তিন পার্সেন্ট পড়া এবং এর সঙ্গে সঙ্গে Ola Electric মোবিলিটি লিমিটেড এটাও তিন দশমিক তিন দুই পার্সেন্ট পড়েছে। তো যবে থেকে এই কোম্পানিটা টি টু ট্রেডের মধ্যে চলে এসেছে তবে থেকে কিন্তু এই স্টকটা পড়ছে। মানে এই স্টকটাতে যে ইন্টারডে সেটা কিন্তু করা যাবে না, মানে আপনি আজকে কিনে আজকেই বেচতে পারবেন না, বা আজকে যদি বেচে দেন তাহলে আজকে আর কিনতে পারবেন না। তো সেই কারণেই যারা এই স্টকটাতে ইন্টারডে করছিল তাদের যে আগ্রহ সেটা কিন্তু এখান থেকে চলে গেছে। এবং যদি দেখেন টপ লেভেল থেকে অনেকটা কারেকশনও কিন্তু করেছে, দেখতে পাচ্ছেন। যদি একটু টপ লেভেল ধরে দেখি তাহলে কিন্তু প্রায় ষোলো থেকে আঠারো পার্সেন্টের কাছাকাছি ডাউনও হয়ে গেছে। এবং এর সঙ্গে সঙ্গে আজকেই Ola Electric এর জন্য একটি খবরও আসছে। তো এর আগে দেখতে পাচ্ছিলেন কোম্পানির যে প্রমোটার তারা বারবার তাদের যে স্টেক সেটা বিক্রি করছিল। তো এবারে কোম্পানি তাদের যে স্টেক সেটা বিক্রি করেনি, কিন্তু কোম্পানির যে প্রমোটার তারা তাদের দশ দশমিক সাত কোটি শেয়ার প্লেজ রেখে দিয়েছে, মানে কারোর কাছে বন্ধক রেখে তাদের থেকে সেই শেয়ারের বদলে কোম্পানি টাকা তুলেছে। তো যেটা যে কোনো কোম্পানির জন্য নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি করে। এরপরে সোনা বিএলডব্লিউ প্রিসিশন ফরজিংস লিমিটেড এটা দুই দশমিক দুই তিন পার্সেন্ট পড়া। তারপরে নেটওয়ার্ক টেক এতে কিছুটা প্রফিট বুকিং হচ্ছে এবং এটা আজকের দিনে চার দশমিক পাঁচ আট পার্সেন্ট পড়েছে। তারপরে Adani Power লিমিটেড, তো দেখতে পাচ্ছেন একটা বড় গ্যাপ ডাউন হয়ে ওপেন হয়েছিল, তবে আস্তে আস্তে অনেকটা রিকভারিও করে ফেলেছে এবং দিনের শেষে মাত্র এক দশমিক দুই সাত পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তো কি খবরের কারণে এরকম গ্যাপ ডাউন হয়ে ওপেন হয়েছিল এবং কি খবরের কারণে এই রিকভারিও করলো, চলুন সেগুলো দেখে নিই। প্রথমত যদি দেখেন আজকেই এই স্টকটাতে বাইশশো সত্তর কোটি মূল্যের একটি ব্লক ডিল হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে প্রাইসে ব্লক ডিল হয়েছে সেই যে অ্যাভারেজ প্রাইস সেটা হচ্ছে ছশো বারো টাকা। তো সেই কারণেই দেখতে পাচ্ছেন স্টকটাই ছশো বারোর কাছাকাছি খুলেছিল। তবে তারপরে রিকভার কি কারণে করলো, কারণ কোম্পানির জন্য একটি খবর এসেছিল যে এই কোম্পানিটা ষোলোশো মেগাওয়াটের থার্মাল প্রজেক্ট তৈরি করার জন্য একটি অর্ডার পেয়েছে, যেখানে এই কোম্পানিটা একুশ হাজার কোটি টাকা ইনভেস্ট করবে। এর পরের কোম্পানি SpiceJet লিমিটেড, এটা আজকের দিনে এক দশমিক সাত পাঁচ পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো এই কোম্পানির জন্য কি খবর আসছে দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা একটি সেটেলমেন্ট হিসাবে প্রায় উননব্বই দশমিক পাঁচ মিলিয়ন ডলার পেয়ে গেছে, তো যেটা এই কোম্পানির খাতায় যোগ হবে। তো সেই কারণে স্টকটা আজকের দিনে ভালো পারফর্ম করেছে। এরপরে যদি দেখি সেবির তরফ থেকে এরকম খবর আসছে যে তারা একটা কনসালটেশন পেপার কিন্তু নিয়ে আসতে চলেছে। তো এখন দেখতে পান প্রতি সপ্তাহতেই এই যে ফিউচার অ্যান্ড অপশনের যে এক্সপায়ারি সেটা থাকে এবং একটা তো মান্থলি এক্সপায়ারি থাকেও, এবং তার সঙ্গে সঙ্গে এটাও দেখেছেন নিফটি মঙ্গলবারে তার যে এক্সপায়ারি সেটা বেছে নিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বিএসই সেন্সেক্স এরা বৃহস্পতিবার দিনটাকে তাদের এক্সপায়ারি দিন হিসেবে বেছে নিয়েছে। তো এখন যদি দেখেন বছরে প্রায় বাহান্নখানা এক্সপায়ারি হয়ে থাকে, তো সেবি যদি কনসালটেশন পেপার নিয়ে আসে তাহলে কিন্তু প্রায় পঁচানব্বই পার্সেন্ট শিওর যে এই নিয়মটা চালু হয়ে যাবে। তো এর ফলে কি হবে, ফিউচার অ্যান্ড অপশনের যে সংখ্যা যেটা বর্তমানে প্রায় বাহান্নর কাছাকাছি রয়েছে, মানে মাসে ধরুন চারটে করে হয়, তো সেই যে সংখ্যাটা সেটা কিন্তু বারোতে চলে আসবে। তার মানে কি হবে, এই যে এফএনও ট্রেডিং সেটা অনেকটাই কমে যাবে। আর এর ফলে কোন কোম্পানিগুলোর ক্ষতি হবে দেখতে পাচ্ছেন বিভিন্ন যে এক্সচেঞ্জ রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যে ব্রোকাররা রয়েছে তাদের বিজনেসের ওপর কিন্তু এটা দারুণভাবে খারাপ প্রভাব ফেলবে। তো সেই কারণের জন্য যদি দেখেন আজকের দিনে এই শেয়ার মার্কেট ইনফ্রা কোম্পানিগুলো খারাপ পারফর্ম করেছে। এই Angel One এটা দেখতে পাচ্ছেন একটা শার্প পতন দেখিয়েছে। দেখতে পাচ্ছেন এই এগারোটা পঁয়ত্রিশের পরেই একটা বড় পতন কিন্তু এসেছে, প্রায় কিন্তু হঠাৎ করে তিন পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তারপরে যদি দেখি বিএসই, তো বিএসইউ এই কোম্পানিটা যে ট্রেডিং ফ্লোর সেটা প্রোভাইড করে থাকে, এটাও দেখতে পাচ্ছেন সেম সময় বড় পতন এসেছে। তার সঙ্গে সঙ্গে এই যে নুভামা ওয়েলথ, এটাও দেখতে পাচ্ছেন এই সময় কিন্তু হালকা একটা পতন এসেছে। এবং তারপরে যদি দেখেন এই যে সিডিএসএল, এতেও সামান্য পতন এসেছে। তবে এই খবরে যারা সিডিএসএল এর শেয়ার হোল্ডার রয়েছেন তাদের কিন্তু সেরকম কোনো চিন্তা করার কারণ নেই, কারণ সিডিএসএল এরা কি করে, আপনি যে শেয়ার কিনছেন সেটাকে এরা ব্যাংকের মতো ধরে রাখে। তো এর ফলে বিভিন্ন যে ব্রোকাররা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যে এক্সচেঞ্জ গুলো রয়েছে মানে বিএসই এনএসই, এদেরই যে ট্রেডিং ভলিউম সেটা অনেকটাই কমে যাবে। তো সেই কোম্পানিগুলোর ওপরেই কিন্তু বেশি নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। এবং এর সঙ্গে সঙ্গে এই যে সেবি, তারা কিন্তু এই ক্যাশ মার্কেটের দিকে যাতে ট্রানজাকশন বাড়ে সেটার দিকেও ফোকাস রেখেছে, মানে যাতে রিটেলরা বেশিরভাগ এই ইনভেস্টমেন্টের দিকে ধ্যান দেয় সেই দিকেও কিন্তু সেবি নজর দেওয়ার চেষ্টা করছে। তো এই এফএনও এটা কমে গেলে এই যে ক্যাশ মার্কেটে ইনভেস্টমেন্ট সেটা এমনিই বেড়ে যাবে। আর এমনিতেও এই এফএনও থেকে টাকা কিন্তু তৈরি হয় না। সেবি নিজেই বলছে একশো জন রিটেল ইনভেস্টর যদি এই ট্রেডিং করে থাকেন তার মধ্যে কিন্তু একানব্বই পার্সেন্ট এই ট্রেডিং থেকে লস বুকে কিন্তু করে থাকেন। এরপরে যদি একটি কোম্পানি দেখি জিএমডিসি, তো এটা গত কয়েকদিন ধরেই বাড়ছিল এবং আজকের দিনেও যদি দেখেন আজকের দিনেও কিন্তু এই অল টাইম হাই লাগিয়েছে। তো দেখতে পাচ্ছেন আজকের দিনের যে হাই এটা পাঁচশো আটষট্টি দশমিক চার পাঁচ এবং বাহান্ন উইকের যে হাই এটাও পাঁচশো আটষট্টি দশমিক চার পাঁচ। কিন্তু যদি দেখেন তারপরেই একটা বড় শার্প পতন লক্ষ্য করা গেছে। দেখতে পাচ্ছেন এই বারোটা পনেরো এই সময় করে পাঁচশো চৌষট্টির কাছাকাছি দাম চলছিল, সেখান থেকে যদি দেখেন একদম প্রায় বারো থেকে সাড়ে বারো পার্সেন্ট ক্র্যাশ করে গেছে। তবে কেন এই স্টকটা এত বেশি পড়লো সেটার কোনো কারণ কিন্তু এখনো সামনে আসেনি। হতে পারে হঠাৎ করে বড় কোনো ইনভেস্টর স্টক থেকে তাদের স্টেক বিক্রি করে দিয়ে বেরিয়ে গেছেন। যদি একটু চার্টেও দেখেন দেখতে পাবেন বড় ভলিউমও কিন্তু তৈরি হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে ট্রেডিং ভিউ, এই যে চার্ট সেটা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন পরপর প্রায় দশখানা রেড ক্যান্ডেল কিন্তু তৈরি হয়েছে এবং এটা পাঁচ মিনিটের যে চার্ট সেটা খুলে নিয়েছি। যদি দেখেন এর আগে এই এক একটা ক্যান্ডেলে প্রায় ষাট থেকে সত্তর হাজার এই শেয়ার ট্রেড হচ্ছিল এবং সেখানে যদি দেখেন আজকের দিনে এই যে রেড ক্যান্ডেল তৈরি হয়েছে এখানে এক একটা রেড ক্যান্ডেলে প্রায় এক মিলিয়ন থেকে দু মিলিয়ন শেয়ার কিন্তু ট্রেড হয়েছে, মানে বড় কোনো ইনভেস্টরই কিন্তু এই শেয়ারটা থেকে বেরিয়ে গেছে। এর পরের কোম্পানি ওয়ারে এনার্জিস লিমিটেড, এটা আজকের দিনে সাত দশমিক আট আট পার্সেন্ট বেড়েছে এবং গতকালও ভালো পারফর্ম করেছিল এবং যদি দেখেন গত পাঁচ দিনে প্রায় সতেরো দশমিক সাত তিন পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। এবং এরপরে যদি কথা বলি এই অরবিন্দ ফার্মা লিমিটেড, এটা আজকের দিনে পাঁচ দশমিক আট সাত পার্সেন্ট বাড়লো। তো এর পেছনে কি কারণ রয়েছে চলুন দেখে নিই। যদি দেখেন এর আগে খবর আসছিল অরবিন্দ ফার্মা এই কোম্পানিটা একটি বিদেশি কোম্পানি জেন্টিভা এটিকে অধিগ্রহণ করতে পারে, তো সেই কারণে ইনভেস্টররা কিছুটা চিন্তার মধ্যে ছিল। কারণ দেখুন এই যে জেন্টিভা এটা একটা বড় কোম্পানি, তো এই কোম্পানিটাকে অধিগ্রহণ করতে গেলে এই যে অরবিন্দ ফার্মা একে কিন্তু অনেক ক্যাশ খরচ করতে হতো। তো আজকের দিনে কি খবর আসছে দেখতে পাচ্ছেন, আজকের দিনে খবর আসছে এই অন্য একটি প্রাইভেট ফার্ম এই যে জিটিসিআর তারাই প্রায় চার দশমিক আট বিলিয়ন ডলারের ডিলে এই যে জেন্টিভা এই কোম্পানিটাকে কিনে নিয়েছে। এবং যদি দেখেন এই যে চার দশমিক আট বিলিয়ন ডলার এটা যদি ইন্ডিয়ান রুপিতে দেখেন প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি। তো এর আগে ইনভেস্টররা এই চিন্তাতেই ছিল যে এই কোম্পানিটাকে অধিগ্রহণ করতে গেলে অরবিন্দ ফার্মা এই কোম্পানিটাকে চল্লিশ হাজার কোটি টাকা জোগাড় করতে হবে এবং তখন ইনভেস্টররা কিছুটা ভয়ের মধ্যে ছিল। তো যেহেতু দেখতে পাচ্ছেন আজকের দিনে এই খবর সামনে চলে এসেছে যে অন্য একটি কোম্পানি এই জেন্টিভাকে কিনে নিয়েছে, তো সেই কারণেই স্টকটা আজকের দিনে ভালো পারফরমেন্স দেখিয়েছে। তারপরে নিউল্যান্ড ল্যাব এটা পাঁচ দশমিক এক পাঁচ পার্সেন্ট বেড়েছে এবং যদি দেখি চোলামণ্ডলম ফাইন্যান্স এটাও চার দশমিক দুই এক পার্সেন্ট বেড়েছে। আর এরপর যদি নিফটি ফিফটির মধ্যে দেখি চব্বিশটা কোম্পানি আজকের দিনে পজিটিভে বন্ধ হয়েছে এবং ছাব্বিশটা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। আর এই নিফটি ফিফটির মধ্যে কোনগুলো ভালো পারফর্ম করলো, তো প্রথমেই দেখতে পাচ্ছেন আদানি এন্টারপ্রাইজ রয়েছে, এটা দুই দশমিক নয় শূন্য পার্সেন্ট বেড়েছে। তারপরে শ্রীরাম ফাইন্যান্স এটা দুই দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট বাড়া, এনটিপিসি এটা এক দশমিক আট শূন্য পার্সেন্ট বেড়েছে, অ্যাক্সিস ব্যাংক এটা এক দশমিক ছয় চার পার্সেন্ট বাড়া, পাওয়ার গ্রিড এটা এক দশমিক দুই দুই পার্সেন্ট বেড়েছে। আর যদি পড়া শেয়ারগুলো দেখি, পড়া শেয়ারের মধ্যে বাজাজ অটো রয়েছে, এটা এক দশমিক তিন পাঁচ পার্সেন্ট পড়ে গেছে, Infosys এটা এক দশমিক তিন তিন পার্সেন্ট ডাউন, আইচার মোটর এটা এক দশমিক এক চার পার্সেন্ট ডাউন, টাইটান পড়েছে এক দশমিক এক দুই পার্সেন্ট এবং এসবিআই লাইফ এটা এক দশমিক এক শূন্য পার্সেন্ট পড়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আরও কিছু স্টক স্পেসিফিক আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।